পিনাকি দাদাও সাংবাদিক ইলিয়াস ভিডিও শেয়ার করে ভেরিফাই পেজে পোস্ট করে আপনাকে সালাম জানিয়েছে। আমার ইলিয়াস ভাইকে আল্লাহ কবুল করুক, পিনাকি দাদাকে আল্লাহ নেক হায়াত দেখ, আল্লাহ যাতে আমার ভাইকে ইসলামের জন্য কবুল করে। কি পরিমাণ একজন ফিলোসফি উনি, জাতি ওনাকে স্মরণ রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তার বংশমর্যাদা কিয়ামত পর্যন্ত রাখো। মহব্বত করে আমার প্রিয় মানুষটাকে ইমানের জন্য কবুল করো আল্লাহ। এত ভালোবাসার মানুষগুলোকে যদি জান্নাতের না পাই আল্লাহ, তাহলে তো এই ব্যথা কাকে বলবো আল্লাহ। তুমি আমার প্রিয় পিনাকি দাদাকে কবুল করো, ইলিয়াস হোসেন ভাইকে নেক হায়াত দাও। পৃথিবীর যেখানে থাকবে তোমার রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে স্কট দিয়ে পাহারা দাও, নিরাপত্তা দাও আল্লাহ। তুমি তাদেরকে তোমার রহমতের সাগর অবগাহন করাও। বিশ্বাস কর, আর হত্যে দিন মন চায় দেশে তো দাই যেতাম কই, বিশ্বাস কর, এটা মনের কথা বললাম। মন চায় তোগো যেভাবে তোরা যেভাবে মারামারি শুরু করছ, মাগো সামনে জানি কি মারি গো আইয়ের, একটা গৃহযুদ্ধ দি তো করে এমন বেতান বেতাইব আল্লাহ, তামা করিয়ে লেব তো করে। এই সেই জামানা আই গেছে, কথা ঠিক কিনা? আগে ষোলো বছর তোরা চলছিলি চল্লিশ কোটি মানুষ, ওগা হাত দিতে হইলে রোমের দরজা জানালা বন্ধ করি এলায়, আতর টাতর মাখি এলায়, বরে কো আর আতর মাখ ক কিনলে আর হাত আইয়ের লাগছে আতর মাখ, আতর লন হ্যাঁ নিল আতর মাখ, আতর বাঙালি শব্দ কন্ট্রোলের লাই ফাঁসাটারে খিঁচি খাঁচি ধরে, তারপরও হাস হাত এনে টোস। আচ্ছা, যদি পাঁচই আগস্ট ছাত্ররা ফেল করতো তাইলে হুজুর স্যার তোমার বেতনটা কি আর পাইতা? ব্যাংকের উনি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ক্যাপিটাল আহরণ করছে, কিস্তিগুলো পাঁচ বিলিয়ন ডলার এই বুড়া মানুষটা শোধ করতেছে। আল্লাহর কসম, আমি তার পক্ষে বলতেছি না, সত্য কথাটা বলি। তোকে চল্লিশ কোটি মানুষের জন্য সার্গে ডাইল ভাত খাবার, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কর। আগে খাইতো ফেনিস সান্দা খালেকে, অন খায় মালেকে, মালিককা সোজা হয়ে যা, মালিককা সোজা হয়ে যা, কথা ঠিক কিনা? দেশটারে আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য করেন। এই দেশ বংশ পরম্পরা, আপনারা বেঁচে থাকবেন, আপনাদের ছেলেপেলেরা বাঁচবে, তারা থাকবে। স্বাধীনতা নেয়ামত এমন এক নেয়ামত, সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন সন্ধে ছয়টা পঞ্চান্ন মিনিটে একবার ডুবেছিল। একশো নব্বই বছরের জন্য স্বাধীনতা লাইফ সাপোর্টে গেছে গা।
স্বাধীনতা রাখতে হয়। ডিসি সাহেবেরা, সচিব সাহেবেরা, উপজেলা প্রশাসন, আমার কলেজের ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা কাজ করেন, এটার বরকত আল্লাহ আপনাদেরকে একদিন দিবে। এই দেশ আপনার ছেলে পেলেরা থাকবে। ভবিষ্যৎ টপ নিউ জেনারেশনের কথা চিন্তা করে গভর্নমেন্টকে হেল্প করে, আল্লাহ আপনাকে হেল্প করবে। এই যে বন্যাতে পড়ছেন, এটাও একটা ফেতনা। এটাকে আল্লাহ দিছে না বান্দা দিছে? আমার হযরত আল্লামা মুদি বাইসাব হাদাহুল্লাহ আও গাদাবাহুল্লাহ তাআলা তিনি দিয়েছেন। ভাগ্যিস আমার ত্রাণের গাড়িটা হিন্দু ভাইরাই পাইল। আফসারি ভাই দেন দেন দেন, ওই হেনে কোন হানি এদ্দুর রোডের মধ্যে, দাদা আপনারা অনেক ভালোবাসেন, এক হচ্ছে খাড়া খাড়া মারি দিলাম এরি। মানে এই ফলাটা এত নষ্টের নষ্ট, হেতে আঙ্গ বাংলাদেশের হিন্দু ভাইদেরকেও মানুষ মনে করে না। আমার পরশুরাম হিন্দু ছিল না, ফুলগাজী ছিল নি? তাহলে ইন্ডিয়ার হিন্দু আর বাংলাদেশের হিন্দু পার্থক্য আছে, যা বুঝলাম না। আমার ভাইদেরকে, আমার হিন্দু ভাইদেরকে সে কেন মারলো? আচ্ছা আঙ্গরে না মারতে পারে, আমরা তার ধর্মের লোক না। তো যে উদ্দেশ্য ধরলাম, মোবাইলটা লইয়া লাও, ওই বুড়িকে তো নিল। মাগো বুড়িগেরা বুড়ির কাছে এত ফোন করে কি লেগে? এগুন কেন এগুন বেদবি করতে করতে হলাম ইয়া আড়া রোগা উঠেছে, অন মাহফিল ওই বেদবি করে। আল্লাহ বুড়িগারে মরিবার আগে আরো বিয়ে করাও। তোরা আমিন করলে কইব না, আর বুড়িকে কইছে নি, তারের মতো সোজাই বই থাও, দেখছো নি, আইসে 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 সরম দিয়ে লাই। এটা আর ভালোবাসার লোক তো বুঝছা, প্রিয় মানুষকে তো বলতে হয়, ঠিক কিনা? এখন এই বন্যা যে আসে, এটা কি ফেতনা? এটা কি? আল্লাহ সে ফেতনা থেকে পানা চাও। আয় হায়, ফেনীর মানুষ কত ধনী রে, তামাম বাংলাদেশের ধনী বেশি। ত্রাণে যখন তোদেরকে রোডে দেখলাম, আমার কলজের শর্মে আমি নিজে মুখ লুকায় লেছি। যারা আমার তিরিশ আইটেমের খানা খাওয়ায় আর আমার সে বাইরা রোডে। তো তোরা কোনোদিন তো এই চিন্তাটা করলি না, উহ আহ দে করস, আমি তো ফিটব্যাক বল পাইতেছি না। এন এই যে তোকে এন্দি দিঘির মধ্যে দশটা নৌকা দিলাম দুই লাখ টাকার শিক্ষতি। আল্লাহ নবী বলছেন লাইউল দাগুল মুমিনু মিন জুহরি কাররাতাইন, কোন মুমিন এক গর্তে দুইবার ধ্বংসিত হয় না। আবার হাতে হানি ছাড়ব, বাঁধাঙ্গো স্টপ করে দিছি। আমি আবুল হোসেন বাইরে ফোন দিছি, ভাই এক লাখ লাগুক দুই লাখ লাগুক, আমি একটা ফাই পাইলট প্রকল্প করে রিহার্সাল দেখা দেবো, ইনস্ট্যান্ট বন্যা এলে দশ মিনিটের ভিতরে কিভাবে বাঁচে। উনি আমার সময়ও দিল না, টেয়াও নিল না। নৌকাগুলা দিছি, ওই হিয়ানো পরশুরাম দিছি দিন এক বিড়িয়া এড়ি কি আনছে, এড়ি কি, হ্যাঁ আহ, কত কষ্টের টাকা। আমিও দিয়েছি, আমেরিকা থেকে এক ভাইয়ে দিছে, শাহরাস্তি বাড়ি সুচিপাড়া ওনার, আরো এক মহিলা দিছে। আমি সহ সমন্বয় করে বিশটা নৌকা দিছি, আনছি কত মতলবে তো এটা শিখি রাখ। শুধু যদি নৌকা লই এ অল্প কয়েক হাজার নৌকা লই রোডে খাড়াইলে খানা আর খানা, তো করে মনে কয় এমন বেতা নাই বেতাইতাম, তো করলে যে কান্দা আড়া কাঞ্চি আড়া মনে করছি দেশ এটা আর নাই, আমরা কাঞ্চি আমরা রোডে রোডে হচ্ছি, আমরা যাই না এখানে নিউজ না পাওয়া পর্যন্ত। তো দশ মিনিটে কেমনে বাঁচবি? কথা ক হুজুর, জোরে কথা ক হুজুর। দশ মিনিটে বন্যা থেকে কেমনে বাঁচমু কইতাম নি। তা আমি কি ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের কি মন্ত্রী নি, না ম্যাজিস্ট্রেট না সচিব? আমি নিজে নিজে হুতি হুতি এটি আবিষ্কার করছি। ধর্ম দিয়ে এবারে বেশি পানি ছাড়ে দিছে, ছাড়ুক। এবারে পানির লেয়ার কত হয়েছে? ধর দশ ফুট, ক ফুট? এখান পাহাড় আছে, পরশুরামে যা আছে পনেরো ফুট হইলে কিনার এভেল হয়ে যায়। তুই পনেরো ফুট জায়গা হুরে রাখ, অল্প কদূর উড়ানো হুরাই সিস্টেম করি কদূর শ্রেণী বানাই রাখ, যাতে হিয়ানো তোর গরুগুন ছাগল কুত্তা বিলে ফাঁকি বাবিরে লই ইনস্ট্যান্ট পানিতে আইব উড়ে যাবি গরু টরু লই। আমার হাতে ব্যাটকায় ড্রাইসেল লোকা ব্যাটারি আছে ছয় সাত হাজার টাকা, আর অ্যান্টিনার লোকা বইয়ে রাখবি, শুধু মোবাইলে কইবি হুজুর আটা বাঁচি আছে চিন্তা করিয়েন না। তামাম পৃথিবী তো ফোন হুজুর তারা আসেনি, ব্যবসায়ীরা কয় হুজুর তিন থানা আর নাই, তাকে আশা করি লাভ নাই। লাল ফলে দি যেভাবে পানি যার মানে জাহান নামের মনে স্রোত যাইতে আছে, পুরা দুনিয়াটা চলে যাবে এত জোরে পানির প্রেসার। বিশ্ব রোড কিতা, এখানে হিমালয় পর্বত দিল ভাঙিল যেত, জীবনে এই দৃশ্য আর দেখি নেই। তো হইলে দশ ফুটি টিন আছে না, এত কথা কয় না, কয় বান? দুই বান। বাঁশ টাঁশ কাড়ি রেডি রাখবি, বা প্লাস্টিকের যে পাইপ আছে পাইপ দিয়ে শক্ত পাইপগুলো রাখবি, এ দশ মিনিটে সারফা দিয়ে লেবি। ওগা গ্যাস সিলিন্ডার রাখবি, গ্যাস লাইট রাখবি, মোমবাতি কেন রে হাসশো টাকা হয়, যে কোনো আজে আইসত অর্ধেক তো ডাকাইত তোরা, অর্ধেক তো ডাকাত। দুইটি আর মোমবাতি কেন রে দুইশো হাসশো টাকা বেচছত, তুই কি মানুষের জাতির ভিতরে আসতি? আই আর গর হানি রায় দিছি এক কার্টুন, আর ওয়াইফে কো কত ঢং দিয়া একই ইলা হন যেদিন কারণ থাকতো না লাকসাম আইকবি গন মুতবি গন কাইবি গন ভূমিকম্প হইলে হানি গুনলে বাইসটি এরবি একদিন ঠিকই আয় হায় রে এই কাজে লাগি গেছে। এরে ইডি তো ফ্যামিলির কথা শিখবেলে কই। আয় নতুন বিয়ে করি ইতিল্লাই সিলমসি কিনছি, কয়টা কিনলে কিনছ? আয় কই তুমি এটা খাটার তলে রায় দাও, একদিন কাজে লাগবো। আহারে মেঘ হা পর্যন্ত করো হালদা ব্যাগে পর্যন্ত হাঁদা এটা শিখালে কই গল্পের জন্য নো। ওমা আবার মুতব নাই, আয় তো নাই, কান্নের সিলম সিটা কাজে লাগাইছি। আমি তো নাসাই শরীফ থেকে প্রযুক্তিটা বাইর করছি নবীর। আলা তাহাতে শারীরিহি তাস্তুন, নবীদের খাটের নিচে সিলমসি আছিল, সিলমসি আত্মা। ও হুজুর যখন মর্দে মৌত আইসে অসুস্থ ছিল, এ সিলমসির মধ্যে হেসাব করত, টয়লেট করত, আম্মাজিরে এগুলা কাঁচাইতেন। সকল রুগ্ন লোকগুলো যাতে এই সুন্নত, এটা যাতে তাদের গড় আঁকবো গড় মুতবো, সুন্নতের বাইরে যাতে না হয়। তুই সিটিং অভ্যাস এ এই সিলিন্ডার কিনি রাখ, চার পাঁচ হাজার টাকা যাইব। এটা ডাকাত ডাকাত রে, কথা কয় না কা ডাকাত আমার যে অত কয়। তুই অজ্ঞা চুলা গ্যাসের চুলা অটো চুলা কিনি রাখ, পাঁচ সাত হাজার টাকা দিয়ে কাজে লাগবো। গ্যাস লাইট কিনি রাখ, পলিথিন দি বাঁধি বা ওই যে যেখানে পনেরো ফুট উঠেছ মাটিটা হিয়ানো এক ডজন ম্যাচের কান্ডি পলিথিন ফেঁসাই মাটির তলে লুকাই রাখ, নষ্ট হবে না। পলিথিন পাইলে এটা নষ্ট হবে না, বারুদ কাজ করব। আর কিতা করবি? শুকনা কিছু খাবার রাখবি, প্রাণের কিছু চেনা আছে। তুই শুধু দুই তিন দিন বাস। দেখছ তুই বাংলাদেশের ষষ্ঠী ডিস্ট্রিক্টের রিজিক কিভাবে আইয়নো শুরু করছে। আল্লাহ মোদিরে দেখা দিছে তুই আর বন্দার করে রিজিক বন্ধ করছ। তামাম বাংলাদেশের চল্লিশ কোটি মানুষের ভালোবাসা আমি ফেনীবাসীর জন্য দিয়ে দিছি, তুই চাইলো বেড়া। আর কি করবি? নম্বর হালা ছয় সাতটা বলিয়ে লেছি। তোকে যে সংযোগ রাস্তা আছে এগুলাতে লাল পতাকা বানবি, স্পিড বোর্ড নিতে আর ঢাকা ইউনিভার্সিটির ফলান, চট্টগ্রাম ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা উদ্ধারকারী দল অ্যাক্সিডেন্ট হয়েছে, তারাও মারা গেছে। ওরা কথা কয় না। ওই সংযোগ রাস্তাটাতে দেখাবি মানে এনদি স্পিড বোর্ডটা স্লো আসেন, এনদি ফুল আছে, স্টিল ফুল আছে। মেইন রোডও তো বোঝা যায়, গাছ ধরে ধরে আমরা আইতে পারবো। সেনাবাহিনীর নৌকাগুলো এই হয়ে গেছে স্পিড বোটগুলা, সংকেত দিয়ে রাখবি। আর কিতা করবি? হেলিকপ্টার যখন ওড়ে, সাতগাছি হাই স্কুল মাঠে নামছে, কলেজে মায় নামছে, তোরা এমনি হেলিকপ্টারের দিকে সেনাবাহিনীর দিকে দেন দেন দেন, তুই তো চাইলে তো তুই মরবি। এত কথা কয় না। আম্মাজিরা প্রেগনেন্ট, প্রসব বেদনা হইছে, অগ্রাধিকের ভিত্তিতে হেলিকপ্টারের সিট আছে চারটা, পাইলট বাদ দিলে তিনটা। তুই চোরা কি করবি? লাল পতাকা বাঁশের মধ্যে দি এ করবি, মানে স্যার আমরা বিপদে আছি, হেরা তো সিগন্যাল দিব লাল পতাকা। লাল পতাকা দেখলে তারা কাছাকাছি আয়, যখন তোর রশি দিব, এই রশির মধ্যে দরকার খাঞ্জি টাঞ্জির মধ্যে তুই আগে তোড়া বান্ধি ছোট বাচ্চাগুলারে, কুত্তা পশু পাখি এদিনের খাঞ্জির মধ্যে লই শক্ত করে খাঞ্জির মধ্যে বই, তবে স্যার আঙ্গরে তোলা দিনের নিরাপদ আশ্রয়। শুধু মহিফেল যাবি আর মরণ নসিব নাই ইনশাল্লাহ। হিয়ানো যাবি রেডি আছে, রাতে কথা কয় না। বড় একটা ফাতিল, যাদের কাছাকাছি বিল্ডিং আছে একতলা দোতলা, শুকনো চাইল টাইলগুলা লই, খানাগুলা লই, পেঁয়াজ রোন লই ওই উড়ি যাবি কনাই, এটাকো সাদে কনাই তেরফাল টেরফাল দি বাঁশ দি দ্রুত দশ মিনিট সময়, কিন্তু কয় মিনিট তুই শুধু এই এই বাঁশটা কাটি রেডি রাখবি, তেরফাল দি বাঁধি রশি রাখবি, পাঁচশো ছয়শো টাকার রশি রাখবি। আরে মুসলমান, তোরা তো মানুষের জাত ন, প্রস্তুতি গ্রহণ করে, এটা নবীর সুন্নাত। আল্লাহ নবী রমজানের আগেও রমজানের শাবান মাসে প্রস্তুতি রাখতো, গামছা বাঁধিয়ে লাইতো এবাদত করিবার লাই। বন্যা যে কোনো মুহূর্তে দিতে পারে, ভূমিকম্প হইতে পারে, হবে, সে আনাগুন বাঁচি যাব। এখানে ডাল চাল খিচুড়ি ফাঁকাই ফাঁকাই খাইবি। আর ওই যে পনেরো ফুট জায়গা, পনেরো ফুট উপরে দিয়ে অল্প কত জায়গা, ধর দশ ফুট ফুরে রেখছ, হিয়ানো সারা বছর মাইরা করবি, সই করবি, জায়গা এটা খালি রাম যাইত না। একটা কথা কয় না, ওয়ান টাইম পাবে ওই পাঁচ সার্গে বা সিকন ফাইভ এস এস স্টিলের ফাইভ সার্গে গাড়ি দেখবি, হেতে বন্যা যত দিতে পারে হেতে ডুববো, আঙ্গ কিচ্ছু হইতো না, কিন্তু টা টা দিবি ভাই সাহেব I love you. আমি দেখাবো একটা চেঞ্জেবল বাংলাদেশ, কোন দিক দিয়ে সেই বন্যা দিবে আমি তাকে একটু দেখাই ছাড়বো। আর নদীগুলোকে সেভ কর, নদীগুলো আমাদের জন্য একটা নিয়ামত। আল্লাহর এখানে প্ল্যান, বিশাল প্ল্যান, এখানে মানুষ তিনি বেশি বানাবেন, এই জন্য এখানে মাছ বেশি, নদী বেশি, পানি বেশি। তামাম পৃথিবীতে সম্পদ হচ্ছে পানি। সেই নদীগুলো তোরা গুয়ের জুস বানা আলাইছ, গুয়ের জুস, বুড়িগঙ্গা নদী তো গুয়ের শরবত হয়ে গেছে।
কষ্ট হয়নি? এই যে মুহুরী প্রজেক্ট ব্রিটিশেরা করলো, তোর আব্বার দেন না মাছ নিয়ে ধরে ধরে খাস, আমি এতটি আর মাছ হালাইলাম, দশ গাটি অত দিলি না। প্রত্যেকে মা বাপের নিয়তে সদগায়ে জারিয়ার জন্য এক কেজি মাছ ছাড়। বাংলাদেশটা বেড়া আমেরিকার চেয়ে সেরা বেড়া, শুধু কিছু সোনার মানুষের দরকার আমার। এখানে বদিল্লা দিব আমেরিকার মানুষ আয়, এত পরিমাণ নিয়ামত আমার এই চোখে দেখা যায় এই দেশে। আমিন ক কয় মিনিট সময়? তাইলে এই যে প্রযুক্তিগুলা বলছি পসিবল কিনা? তোরা ফেনীতে বাড়ি বানাইছ দুই লাখ বাড়ি, সারা ফেনীতে একটা বিল্ডিং নাই হেলিকপ্টার ল্যান্ড করবে, হেলিপ্যাড নাই। ডিসি স্যারের বিল্ডিং এ চারতলাতে আমরা নামছি, কিতা করব? আমি লাকসাম বাড়ি বানাই, রাষ্ট্রীয়ভাবে হেলিপ্যাড তেইশটা মন্ত্রণালয় থেকে পারমিশন আনি, সিভিল এভিয়েশন থেকে অনেক সময় লাগে। দোয়া করেছি আমি যাতে হেলিপ্যাডটা বানাই দিতে পারি। গভর্নমেন্টকে আমি জানাই দিব, যদিও পারমিশন আমি আনতে পারি নাই, তবে ওই প্রযুক্তি আমি ওইভাবে রড ফাইলিং করা আছে। সেনাবাহিনীর গাড়ি, হেলিকপ্টার, পুলিশ বাহিনীদের র্যাব, দাঙ্গা লাগলে, তারপরে ধর্মীয় ধান্দা লাগলে আমার হিন্দু ভাইয়েরা যাতে আশ্রয় নিতে পারে আমার বাড়ির সকল ধর্মের লোক, সকলের জন্য আশ্রয় কেন্দ্র, ওইভাবে আমি চিন্তা করি বাড়ি বানাইতেছি। তোর বাড়িটা হেলিপ্যাড কিভাবে, হেলিকপ্টার কেমনে নামবো? কথা ক হুজুর, এ কথা ক হুজুর, আঙ্গো সাদে হেলিকপ্টার কেমনে নামবো? যারা afsari ক কেমনে নামবো? সাদে খাতার দাঁড় রাখবেন না, সাদে যে ওই যে রেলিং করবেন, রেলিংটা সর্বোচ্চ এক থেকে দেড় ফুট, ফুলের টব রাখলেও এক থেকে দেড় ফুট, বাগান চাষ করলেও এক থেকে দেড় ফুট। আর হেলিপ্যাড এইচ লিখে দিবেন যদি আপনার সে প্রযুক্তি থাকে। আল্লাহর জন্য কিছু কাজ করেন না ভাই, শুধু এনে রড কোকা টাঙ্গাইয়ে তুই বিল্ডিং দিয়ে এলাস, হ্যাঁ আঁদাও মরি যাবি গো কোথার কাটা। আমি বিল্ডিং করি আর আরে কয় ইঞ্জিনিয়ার তার লগত দুশ্মনী আছে, কত দুনিয়ার রড ব্যাগ দিয়ে দিছে, এখন এমিয়ার রড এটি বাইত নেননি, তোর মধ্যে আল্লাহ কয় না তো, রড তো আল্লাহ রহমত, ওর কথা কয় না। তুই এনে বড়ি দেশের খালি সাত খালি বড়ি দেশের সাত খালি বড়ি দেশের, তুই সুন্দর করে প্রযুক্তি দিয়ে আল্লাহর জ্ঞান দিয়ে বাড়িটা করসা। এই হেলিপ্যাড ওইভাবে দিয়ে ইঞ্জিনিয়ার থেকে টেকনোলজিটা নিবি, পাঁচ সাত হাজার দশ হাজার টাকা নিব। আমার এদিক দিতে হাতে হামলা করছে, আমার তেত্রিশটা জেলা আছে সীমান্ত জেলা, আমি প্রোক্লেম করতেছি তেত্রিশটা জেলা বাংলাদেশের সীমান্তবর্তী ইন্ডিয়ার সাথে, তেত্রিশটা জেলার সীমান্ত বাড়িগুলো হেলিপ্যাড নিয়ন্ত্রিত করেন।
যাতে বিপদ মুসিবতে দ্রুত সেনাবাহিনীর গাড়ি হেলিকপ্টার আসতে পারে। ইনশাল্লাহ আমরা তোমাদেরকে ধরে ধরে শিক্ষা দি বাঁধি বাঁধি আমরা নিয়ে আসবো নিরাপদ আশ্রয়। আমার বাংলাদেশের একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লার গায়ে যদি কেউ হাত দেয়, তার হাত আমি টেনে ছিঁড়ে ফেলবো। আমার বাংলাদেশের একটা হিন্দুর ভাইদের চোখের দিকে যদি কেউ তাকায়, তার চোখ উপড়ে ফেলবো। তুমি পানি ছাড়বা অধিকার আছে তোমার, তুমি আগে দূতাবাসকে জানাইতা, মোদি তুমি গিয়া সাউয়ের পানি বেচো, সার পানি ডালি দিবা, তোমাকে এই অধিকার দিছে কে? তুমি আগে আমাদের প্রিয় দূতাবাস, ইন্ডিয়ান দূতাবাস আমার ভাইদেরকে জানাইতা, বাংলাদেশ দূতাবাসকে ইনফরমেশন করো, আমরা দুই ঘন্টার ভিতরে পানি ছেড়ে দিচ্ছি, ওভার পানি। আর বিদ্যুৎ প্রকল্পে পানি ছেড়লে তুমি যেভাবে ছাড়ো ছাড়ার তোমার অধিকার আছে, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি হিসাবে তুমি কাউকে ইনফরমেশন না দিয়ে ছাড়ার তোমার অধিকার নাই। তুমি মানবাধিকার লঙ্ঘন করেছ, রবের সামনে ট্রাইব্যুনালে তোমার বিচার হবে। আর এই বিচার আল্লাহর পক্ষ থেকে চীন দেশে করব। প্রত্যেক দিন তো চেঁচা খাও, খাই আঙ্গরে মারো, ফেলানি রে মারো। দেখবেন আপনার বাইরের লোকে যে রিক্সাওয়ালা আনন্দপুর বাইরে গিয়ে দোয়ানো বইলে হাতে কেউ দাম দেয় না, ফাত্তাও দেয় না, রিক্সা চালায়, গরো আই হাতে ভরে হিড়ায়, হ্যানম দেয়া কার লগে। প্রত্যেকটা সীমান্তে তারা কুত্তার মতো মার খায়, শুধু আমার এই নিরীহ মানুষগুলোর গায়ে তারা হাত উড়ায়, ইন্ডিয়ার মানুষগুলো, ঠিক কিনা? আমরা রবের কাছে বিচার দিচ্ছি, মহান রব চীনের মাধ্যমে তা করে শায়েস্তা করবে ইনশাআল্লাহ। শুধু সে এই ফোলাটা সেভেন সিস্টারকে সেভ করার জন্য আমাদেরকে চুয়ান্নটা বছর পরাধীনতার শৃঙ্খল বেড়ি ফরায় রেখেছে ফোলাটা, অথচ কোনোদিন আমরা তাদের ক্ষতি করি নাই। আমাদের ল্যাঙ্গুয়েজ, কালচার, রিলিজিয়ান, সভরেন্টির ফ্রেন্ডশিপ ইন্ডিয়ার সাথে মিল, কিন্তু আমাদের সাথে যে আচরণ তারা করছে, কলিজাতের রক্ত বের হয়। স্কলারগুলো মেরে ফেলছে, বিশ্ববিখ্যাত নেতাগুলো মেরে ফেলছে, যারা দেশ মাটি মাতৃকার কথা ভাবে, নির্মমভাবে তারা হত্যা করছে, একমাত্র ইন্ডিয়া। আমরা তাদের গায়ে হাত উঠাই নাই, উঠাবো না। আমরা আলিমুল গাইব সাদিদুল একাবের কাছে বিচার দেব। তাইলে এই ফলাটা যদি দুইটা ঘন্টা আগে আমাদেরকে ইনফরমেশন করতো বাংলাদেশ সরকারকে, আমরা ইমার্জেন্সি ফানি ছাড়তেছি, আপনারা প্রস্তুতি নেন, হয়তো কি না? কথা বল।
মানবাধিকার লঙ্ঘন করেছে। একটা মেয়ে রাডারে তো দেখা যাচ্ছে ফেলানি, তাকে না মেরে অ্যারেস্ট করে নিতে পারতা। ছোট্ট একটা মেয়েকে মেরে কি লাভটা হলো তোমার? কেন মারলা? তোমাদেরকে রাব্বুল আলামিন মেরে মেরে বাতাসে উড়াবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন। কষ্ট হয়, কষ্ট হয়। দৌড় দিতে গেছত গই বজি লই গরুডি কিচ্ছিলি লাল ফুল ব্যাগের ব্যাগে খানা খাবায়। আয় হায়, গরুগুলো ফেডের লগে ফিট লাগি গেছে, গরু খাড়াইতে পারে না, কাঁফে। এবার বসি দিতে আছে বুড়িয়া বসি দের, বুড়িয়ারে গুতাই হালা দেয়ার লাগছে। দেখছি না গরুটা কত খারাপ। গরু খারাপ না, গরু তোরে কইতে আছে তিন দিন দিয়ে তোরা খাসের। দেখছি তুই গরুটার ফেডের দিকে ছেলে কান্দা আইয়ে। কিছু বসি রাখবেন, শুকনো খাবার গরুর প্রোটিন রাখবেন। এ পৃথিবী শুধু মুসলমানের ন, এ পৃথিবী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল প্রাণীর। তুমি শুধু তোমাকে নিয়ে চিন্তা করিও না, তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডক্টরিন মোতাবেক চিন্তা করো। শুধু হইসে হাউস বিল্ডিং করস, হইসে হাউস বিল্ডিং করস। আর একটা নৌকা আছে জাহাজের যে স্টিল নৌকা, প্রচন্ড যদি দেশ দিয়ে অবস্থা খারাপ, আই যেটা কইছে কাজি জ্ঞান করতে তোর কষ্ট হয়, এত বদিল্লা দি তুই দশ ফুট স্কোয়ার জায়গা পনেরো ফুট উপরে উড়াবি, এর দূর তোর জায়গা নাই। এই সিটিং বাইর মতো করি কো, এই সিটিং জাহাজের একটা প্লাস্টিকের নৌকা কিনি রাখ, আর এফ এল এর নৌকাও আছে বারো হাজার চোদ্দ হাজার। এত কথা কয় না, তুই কথা কস না আসেনি। একখান নৌকা পুকুরে রাখি দে, কাজে লাগবো। মা কাপড়ের তেনা কদুর হইল রায় দে, কইলাম মা গড়টারে কি করছেন? কইলে আব্বা কাজে লাগবো। ঠিক আছে, যখন আলি বেড়া বানতাম, আহারে মা রে, আলি বেড়া বানবার সময় ওই কাপড়ের কাঁচা ইয়ার রশি হসি যায়, কাপড়ের কাঁচা হইত না। কথা কি বুঝছেন নি? যদিও কথাগুলো বিষের মতো লাগে। হুজুর আইসেন ওয়াজ করবে, লনেডি কি ওয়াজ করেন? আপনাদের ত্রাণ ও পুনর্বাসন যেটা আঙ্গ ফায়ার সার্ভিস তো কইতেছে না কেউ, আপনাদের আঙ্গর এইভাবে রিহার্সাল দিলেন, এই আমলগুলো করেন ইনশাল্লাহ মরতেন না, দোয়া করলেও মরতেন না। আমিন কর। আল্লাহ আমার সীমান্ত তেত্রিশটা জেলা আছে বাংলার জমিনে, শাহজালাল ইয়ামিনীর দেশের তেত্রিশটা জেলার সভরেন্টি, মাটি মানুষের প্রাণ সম্পদ পশু পাখিগুলোকে তোমার হাতে আমানত রাখলাম। আল্লাহ আমি ছোট্ট মানুষ, আমার যতটুকু চিন্তা এসেছে, যতটুকু আমি গবেষণা করে পাইলাম সোশ্যাল সায়েন্স নিয়ে মানবাধিকার রক্ষার জন্য আমি বলেছি, এই কথাগুলো যাতে আমার পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়ার মানুষগুলো যাতে আমল করে।